Hi friend, Rk Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে 2024 যে লোকসভা ইলেকশন হলো তার রেজাল্ট আপনারা কিভাবে দেখবেন। আপনারা সবাই জানেন 4ই জুন সকাল 8টা থেকে ভোট গণনা শুরু হবে। তো আপনারা কিভাবে আপনাদের ফোনের মাধ্যমে শুধুমাত্র একটি ছোট্ট অ্যাপস ডাউনলোড করে দেখে নিতে পারবেন। প্লে স্টোর থেকে একটি মাত্র অ্যাপস ডাউনলোড করতে হবে এবং আপনারা দেখে নিতে পারবেন 543টি সিটে কোন কোন প্রার্থী কে এগিয়ে এবং আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত কেন্দ্রগুলি আছে কোন কোন প্রার্থী এগিয়ে, কোন কোন প্রার্থী পিছিয়ে, সমস্ত লাইভ একেবারে আপনারা দেখতে পাবেন। তো চলুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো প্রথমে আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরটি ওপেন করে নেবেন। তো প্লে স্টোরটি এইভাবে আপনারা ওপেন করে নেবেন। তো আপনারা সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন ভোটার হেল্পলাইন। দেখতে পাচ্ছেন ভোটার লেখার সাথে সাথে সেকেন্ড অপশান দেখতে পাচ্ছেন ভোটার হেল্পলাইন। তো এই অপশানটিতে এভাবে আপনারা ক্লিক করবেন আপনাদের ফোনে। তো আপনাদের সামনে ইলেকশন কমিশনের যে অ্যাপস সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ভোটার হেল্পলাইন। তো এটি ইনস্টল করে নেবেন প্রথমে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা ওপেন করে নেবেন। তো এই ধরনের অ্যাপসটির ইন্টারফেস ওপেন হবে। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। আপনারা চাইলে লগ ইন করতে পারেন, তাছাড়া আপনারা স্কিপ লগ ইন নিচের দিকে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন, তাহলেই আপনাদের লগ ইন করার আর প্রয়োজন হবে না। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো প্রথমে আপনারা দেখতে পাবেন cast your vote general election 2024। তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে আরেকটি পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। তো এই ধরনের পেজটি ওপেন হয়ে যাবে। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন জেনারেল election result 2024 দেখতে পাচ্ছেন আপনাদের সামনে উঠছে এবং বন্ধ হচ্ছে, দেখতে পাচ্ছেন। তার উপরে লেখা আছে ডেট অফ কাউন্টিং 4ই জুন 2024। তো জেনারেল election result 2024 এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে result turned will started from 8 AM 4ই জুন, অর্থাৎ জুনের 4 তারিখ সকাল 8টা থেকে কিন্তু রেজাল্ট আপনারা এখানে দেখতে পাবেন। অর্থাৎ এখানে কিন্তু সম্পূর্ণ শো হবে। স্ক্রল ডাউন করে একটুকু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি 543টি সিটের রেজাল্ট কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এরপর নিচের দিকে কিছু অপশান দেখতে পাবেন, যেমন অন্ধ্রপ্রদেশ 175 অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এবং উড়িষ্যা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এবং বাই ইলেকশন 25। তো অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এই সমস্ত রাজ্যগুলির কেন এই সিটগুলি দেওয়া আছে, অর্থাৎ 175, 147, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যাতে লোকসভা ইলেকশন যেদিনে হয় সেদিনেই কিন্তু বিধানসভা ইলেকশন হয়, অর্থাৎ একই ডেটে দুটি ভোট হয়, লোকসভা এবং বিধানসভা। তার জন্য কিন্তু লোকসভা এবং বিধানসভা দুটোই কিন্তু গণনা হবে, অর্থাৎ এগুলোরও কিন্তু আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তাছাড়া বাই ইলেকশন আছে, সেটিরও রেজাল্ট আপনারা পাবেন। তো আপনারা এভাবে আপনাদের ফোনে ভোটার হেল্পলাইন যে অ্যাপসটি আছে সেটি ডাউনলোড করে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন লোকসভা ইলেকশনের রেজাল্ট কি হতে চলেছে, কোন প্রার্থী এগিয়ে, কোন প্রার্থী পিছিয়ে, কারা জয়ী হলো, এই সমস্ত আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.